আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে গরমে শিশুর প্রয়োজনীয় পুষ্টিকর খাবার নিয়ে। এক থেকে তিন বছর হচ্ছে শিশুদের বাড়ার বয়স। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে শিশুর বিশেষ যত্ন নিতে হবে। শিশুর বাড়ন্ত বয়সে প্রোটিন। এক থেকে তিন বছরের শিশুদের খাবারের তালিকা করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে অতিরিক্ত তেল, ঘি, মাখন, মেয়োনিজ না থাকে। রান্না করতে হবে হালকা মশলায়। খাবারে অতিরিক্ত তেল ও মশলা থাকতে পারবে না। যেসব খাবার সহজে হজম হয় এমন খাবার বেছে নেওয়া ভালো। গরমে শিশুর খাবারের ভারসাম্য। খাবারে আমিষ, শর্করা, ভিটামিন ও স্নেহজাতীয় খাবারের ব্যালেন্স থাকতে হবে। যেমন একটি প্লেটকে যদি চার ভাগে ভাগ করা হয় তবে এক ভাগ আমিষ মানে মাছ, মাংস, ডিম, এক ভাগ শর্করা অর্থাৎ ভাত, রুটি, এক ভাগ শাকসবজি এবং এক ভাগ দুধ জাতীয় খাবার থাকতে হবে। বেশি বেশি তরল খাবার খেতে দিতে হবে। গরমের সময় বেশি পানি, বিশেষ করে তরল খাবার খেতে হবে। ফলের রস দেওয়া যেতে পারে, তবে শিশুদের ফলের রস খাওয়ানোর সময় পানি মিশিয়ে দিতে হবে, যাতে সরাসরি ফলের রস খাওয়ানো না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পানির পরিমাণ হবে আধা আধি। গরমে শিশুর সকালের খাবার। সকালের খাবারের তালিকায় যে কোনো ধরনের শর্করা জাতীয় খাবার রাখতে হবে। শর্করা হিসেবে শিশুদের পছন্দ অনুযায়ী ভাত, রুটি, ওটস বা নুডলস যে কোনো কিছু হতে পারে। সঙ্গে থাকবে ফল কিংবা সবজি জাতীয় খাবার। দুপুর ও রাতের খাবার। এক থেকে তিন বছরের বাচ্চাদের দুপুর ও রাতের খাবার প্রায় একরকমই হবে। খাবারে ভাত, খিচুড়ি, পোলাও, মাছ, মাংস, সবজি, ডাল ও লেবু রাখা যেতে পারে। তবে মাথায় রাখতে হবে আমিষ, শর্করা, ভিটামিন ও স্নেহ জাতীয় খাবারের ভারসাম্য। গরমে শিশুর বিকেলের নাস্তা। সকাল ও রাত এই দুই বেলার মাঝে বিকেলের দিকে নাস্তায় ফল বা মিষ্টি খাবার বেছে নেওয়া যেতে পারে। ফলের তৈরি কাস্টার্ড থাকতে পারে। এতে তারা সহজে এনার্জি ও প্রোটিন পাবে। বাইরের জাঙ্ক ফুড কিংবা তরল খাবার একদম পরিহার করতে হবে। ঘুমাতে যাওয়ার আগে দুধ। বাড়ন্ত বয়সে দরকার বাড়তি প্রোটিন, তাই রাতের খাবারের পর ঘুমাতে যাওয়ার আগে শিশুকে দুধ খেতে দিতে হবে। এক বছরের শিশুর জন্য আধা গ্লাস এবং দুই থেকে তিন বছর শিশুদের এক গ্লাস করে দুধ খাওয়াতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আলোচনা। এরকম আরও বেবিদের বিষয়ে নানা রকম টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।